আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা এবং অনার্স ডিগ্রির বিভিন্ন বর্ষে যারা পড়াশোনা করছো সকলকে স্বাগত জানাচ্ছি basic to advanced job English প্রোগ্রামে। আজকে আমাদের বেসিক টু অ্যাডভান্সড কোর্সের গ্রামার পার্টের দ্বিতীয় ক্লাস। তিনটি পার্টের ক্লাস তোমাকে আলাদা আলাদা করে দিচ্ছি। আমরা জব ইংলিশকে তিনটি ভাগে ভাগ করেছি। প্রথমত গ্রামার পার্ট, দ্বিতীয়ত হচ্ছে মেমোরাইজিং পার্ট মানে মুখস্থ পার্ট, যেটা হচ্ছে বেশ কিছু আইটেম রয়েছে যেগুলো ভোকাব পার্ট রয়েছে, idioms and phrase, proverb, appropriate prepositions, group verb ইত্যাদি, এগুলো মুখস্থ পার্ট। সেটা হচ্ছে দ্বিতীয়ত আমরা একটা ক্যাটাগরি করে ক্লাস দিচ্ছি। তৃতীয়ত আমাদের হচ্ছে লিটারেচার পার্ট অর্থাৎ সাহিত্য পার্ট, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমাদের হচ্ছে তোমার গ্রামার ক্লাস টু, যেখানে আমরা Abstract Noun এবং Abstract Noun-এর আলোচনা শেষে তোমাকে কিছু এক্সারসাইজ দিব, মানে হচ্ছে বিগত বছরে আসা বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন, যেটা তুমি ক্লাসটি করার পরে এক্সারসাইজ পরীক্ষাটা দিবে বা টেস্টটা দিবে, পরবর্তী ক্লাসে উত্তরটা মিলে নেবে। তো চলো কথা না বাড়িয়ে আমাদের আজকের আলোচনা শুরু করি। Abstract Noun মানে হচ্ছে ইন্দ্রিয় অগ্রাহ্য নাউন, যেটা যেটা ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা পাই না, সেটা হচ্ছে Abstract Noun. এটা মূলত হচ্ছে গুণবাচক বা কোনো দোষবাচক বা অবস্থাবাচক বা কোনো কাজের যে নামগুলো, সেটাই আমরা বলে থাকি Abstract Noun, যেগুলো আমরা মূলত ইন্দ্রিয়ের মাধ্যমে পাই না। তো আমরা যদি সংজ্ঞাটা একটু বলি, যে নাউন দ্বারা দোষ, গুণ, অবস্থা ও কাজের নাম বোঝায় তাকেই বা সেগুলোকেই Abstract Noun বলা হয়ে থাকে। তো অ্যাবস্ট্রাক্ট শব্দের অর্থ হচ্ছে মূলত বিমূর্ত, অর্থাৎ যার কোনো আকার নেই, যাকে আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে পাই না, সেটা হচ্ছে বিমূর্ত বলা হয়ে থাকে। অ্যাবস্ট্রাক্ট মানেই হচ্ছে বিমূর্ত। অ্যাবস্ট্রাক্ট শব্দের বিপরীত হচ্ছে কনক্রিট। তো কনক্রিট সেটা তো আমরা জানি যে ইন্দ্রিয় গ্রাহ্য। কনক্রিটকে চার ভাগে ভাগ করা হয়, সেটা তোমরা পরে পড়বে। তবে আপাতত আমরা অ্যাবস্ট্রাক্ট সম্পর্কে আইডিয়া নেব। অ্যাবস্ট্রাক্ট থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। যেমন যেমন তোমার ধরো Abstract Noun, যেটা হচ্ছে তোমার ধরা ছোঁয়া যায় না, গন্ধ বা শ্রবণ দ্বারা বোঝা যায় না, শুধু কল্পনা করা যায়, এটি অবস্তুগত ধারণা বা গুণকে নির্দেশ করে। এ প্রকার নাউনের বাহ্যিক বা দৈহিক কোনো গঠন নেই, অর্থাৎ এরা জায়গা দখল করে না। এগুলো হচ্ছে Abstract Noun সম্পর্কে মৌলিক যে ধারণাগুলো সেটা। এবার আমি কিছু উদাহরণের মাধ্যমে তোমাদেরকে যদি আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করি, সেটা হচ্ছে ধরো কত কতগুলো গুণের নামের উদাহরণ আমি বলি Abstract Noun, যেটা হচ্ছে ধরো অনেস্টি, কাইন্ডনেস মানে হচ্ছে দয়া, দয়ালু বা মানে দয়া, তারপর হচ্ছে তোমার বা দানশীলতা যেটা, ব্রেভারি মানে হচ্ছে সাহসিকতা, এগুলো হচ্ছে তোমার গুণবাচক Abstract Noun. এবার যদি অবস্থাবাচক কিছু Abstract Noun-এর কথা বলি, যেমন ধরো সিকনেস মানে হচ্ছে তোমার রোগী অবস্থা, পোভার্টি দারিদ্র মানে দারিদ্র বা দরিদ্রতা, তারপর হচ্ছে বয়হুড বা হচ্ছে তোমার বাল্যকাল। এবার যদি কাজের কিছু মানে কাজ বিষয়ে কিছু Abstract Noun বলি, যেমন সাইলেন্স নীরবতা, মুভমেন্ট হচ্ছে নড়াচড়া, বা কোনো ভার্বের সাথে আইএনজি দিলে যে নাউনটা আমরা তৈরি করি যেটাকে জিরান্ট নাউন বলা হয়ে থাকে, আর সেটাও কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনের ভিতরেই পড়ে, অর্থাৎ যেটা ইন্দ্রিয় অগ্রাহ্য নাউন, স্লিপিং বা ডুইং, ওয়ার্কিং ইত্যাদি।
তারপর দেখো যে তোমার হচ্ছে কোনো পঠিত বিষয়, মানে যে সাবজেক্টে আমরা পড়াশোনা করি সেরকম কিছু পঠিত বিষয় থাকলে সেটা বিষয়বাচক যে Abstract Noun, যেমন ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, মিউজিক ইত্যাদি। রোগের নাম ধরো ম্যালেরিয়া, কলেরা, কোভিড নাইন্টিন ইত্যাদি। তো এই হচ্ছে আমাদের মোটামুটি কিছু Abstract Noun-এর উদাহরণ। তবে আমাদের অর্থ জেনে জেনে Abstract Noun-এর সম্পর্কে শূন্যস্থান মানে কি বলে আমাদের যে এমসিকিউ বা যে প্রশ্ন আসবে সেগুলো আমাদেরকে করতে হবে। এরপর দেখো তোমাদেরকে সাফিক্স মানে এর মাধ্যমে বা শব্দের শেষে কিছু মৌলিক কথা রয়েছে, সেই কথাগুলো থাকলে আমরা আরও Abstract Noun খুব সহজে বুঝতে পারি। সেগুলো একটু তোমাদেরকে হাইলাইট করে দিচ্ছি, দেখো সবাই একটু। প্রথমে কি কি রয়েছে। আচ্ছা, নিচের শব্দগুলো তোমরা একটু খেয়াল করো যে কই। আচ্ছা, নিচের সাফিক্সগুলো শব্দের শেষে যুক্ত হয়ে সাধারণত Abstract Noun গঠিত হয়। সেটা হচ্ছে টিএইচ যদি কোনো শব্দের শেষে থাকে সেটা কিন্তু Abstract Noun তৈরি করে। টিওয়াই, তারপর হচ্ছে এন ই ডাবল এস, ধরো S I N, H double D, R T I N ship. যেমন মনে করো আমি যদি এখান থেকে কিছু দু একটা উদাহরণ আমি মৌখিকভাবে বলি, যেমন ধরো টিএইচ যুক্ত শব্দ, যেমন ট্রুথ মানে সত্য, তারপর টিওয়াই যেমন ধরো সিকিউরিটি, নেস যেমন ধরো কনসাসনেস বা অ্যাওয়ারনেস, এস I N ধরো কম্প্রিহেনশন বা কি বলা যায় যেমন যেমন প্রভিশন, হ্যাঁ, তারপরে এইচ ডাবল ডি যেমন চাইল্ডহুড, হ্যাঁ, বয়হুড, টিআইওএন দিয়ে তো অজস্র শব্দ রয়েছে যেমন education, examination, communication, solution etcetera. S H I P যোগে আমাদের Abstract Noun তৈরি হয়, যেমন মনে করো ধরো ফ্রেন্ডশিপ, স্কলারশিপ ইত্যাদি। সিওয়াই সিই এমইএনটি যেমন ডেভেলপমেন্ট, মুভমেন্ট, ডিওএম যোগে, আর ওয়াই যোগে E N T O R A G E double E I S M A L I N G F T T U D E ইত্যাদি যোগে আমাদের বা এই সাফিক্সগুলো যোগে আমরা মূলত আমাদের Abstract Noun-গুলো তৈরি হতে পারে। আচ্ছা, নিচে কিছু Abstract Noun-এর উদাহরণ আমি তোমাদেরকে তুলে ধরছি, তোমরা এগুলো একটু মুখস্থ করে নেবে সকলে, কারণ এই শব্দগুলো বেশ গুরুত্বপূর্ণ। তো দেখো আমি তোমাদেরকে যদি বলি, প্রথমত হচ্ছে তোমরা স্ক্রিনশট দিয়ে এটা রাখতে পারো বা তোমরা দেখতে পারো যে এজেন্সি মানে প্রতিনিধিত্ব, অ্যাফেকশন, অ্যাডভাইস, তারপর হচ্ছে breath, beauty, boyhood, belief, bravery, beggary, courage, cruelty, childhood, departure, death, discipline, depth, enmity, education, freedom, friendship, তারপর হচ্ছে ফরগিভনেস, গ্রেভিটি, গুডউইল, তারপর হচ্ছে গুডনেস, তোমার হচ্ছে গভর্নমেন্ট, সরকার যেটা বা শাসন ক্ষমতা যেটাকে আমরা বলে থাকি, হ্যাটার্ড মানে ঘৃণা, অনেস্টি সততা, যেগুলো পরীক্ষায় বেশ বারবার আসে সেগুলো আর কি, যেমন হ্যাপিনেস সুখ, হিউমিলিটি নম্রতা, হাইট মানে উচ্চতা, হিরোইজম বীরত্ব, তারপর হচ্ছে ধরো হিউম্যানিটি মানবিক মানবতা, ইন্টেলিজেন্স বুদ্ধিমত্তা, ইনফ্যান্সি শৈশব, জাজমেন্ট বিচার, নলেজ জ্ঞান, তারপর ধরো হচ্ছে তোমার আচ্ছা কাইন্ডনেস, তারপর কিংশিপ মানে হচ্ছে মালিকানা বা রাজ রাজত্ব, লাফটার মানে হচ্ছে হাসি, লেন্থ মানে দৈর্ঘ্য, লাইফ মানে জীবন, ম্যানহুড মানে পুরুষত্ব, ম্যারেজ মানে বিবাহ, মুভমেন্ট চলাফেরা, মার্সি, ওপিনিয়ন, প্রুডেন্স মানে দূরদর্শিতা, তোমার রগরি মানে হচ্ছে দুষ্টুমি, স্টুডেন্টশিপ ছাত্রত্ব, স্ট্রেংথ মানে শক্তি, স্টুপিডিটি মানে নির্বুদ্ধিতা, স্লেভারি মানে দাসত্ব, তারপরে হচ্ছে সার্ভিচিউড শব্দ তো বশ্যতা, সলিটিউড নির্জনতা, ট্রুথ মানে সত্যতা, থেফট চৌর্যবৃত্তি অর্থাৎ চুরি করা, ভিক্টোরি মানে বিজয়, হোয়াইট মানে হচ্ছে বিস্তার, উইজডম মানে প্রজ্ঞা, ইয়ত মানে যৌবন। তো এই যে শব্দগুলো রয়েছে এগুলো একটু সবাই আমার যে লেকচার শিট তোমরা যারা আমার অনলাইন ব্যাচে রয়েছে তারা তো নিশ্চয়ই এগুলো লেকচার শিট তোমাদেরকে পিডিএফ দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে তো নিশ্চয়ই নিয়েছো। আর যারা যাদেরকে কুরিয়ার করে দেওয়া হয়েছে তারা পেয়েছো, আর যারা পাওনি তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপাতত নিতে পারো। আচ্ছা, তারপর দেখো কিছু ওয়ার্ড আছে যাদের ভার্ব ফর্ম এবং অ্যাবস্ট্রাক্ট ফর্ম একই, এটা একটু আমরা স্পেশালভাবে একটু মুখস্থ রাখবো। কিছু কিছু শব্দ রয়েছে যাদের ভার্ব ফর্ম এবং তোমার হচ্ছে তোমার Abstract noun form একই, সেগুলো দেখে আমরা অনেক সময় কনফিউজড হয়ে যায়। তো এরকম কিছু প্রশ্ন আমাদের পরীক্ষায় এসে থাকে, তো সবাই একটু দেখি আমরা কি কি আছে। যেমন ধরো লাভ মানে ভালোবাসা, এটা কিন্তু লাভ মানে ভালোবাসা, এটা ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে, আবার এটা Abstract noun হিসেবে ব্যবহৃত হতে পারে। যেমন ধরো হোপ মানে আশা করা, আবার এটা নাউন হিসেবে কাজ করতে পারে। টেস্ট মানে হচ্ছে স্বাদ, এটা নাউন হিসেবে কাজ করতে পারে, আবার ভার্ব হিসেবে কাজ করতে পারে। যেমন রিগ্রেট অনুতাপ করা বা দুঃখ করা, এটা ভার্ব হিসেবে কাজ করতে পারে, এটা তোমার নাউন হিসেবে কাজ করতে পারে। ডেজায়ার ইচ্ছা, আমরা কখনো কখনো দেখি ডেজায়ার ভার্ব হিসেবে কাজ করেছে, আবার নাউন হিসেবে কাজ করেছে। ফিয়ার মানে ভয়। তো এগুলো হচ্ছে Abstract noun, আবার কখনো কখনো বাক্যে এগুলো আমরা ভার্ব হিসেবে কাজ করতে দেখি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো আলোচনা। এ পর্যায়ে আমি তোমাদেরকে একটু এক্সারসাইজ দিচ্ছি। তো এক্সারসাইজটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে Abstract noun সম্পর্কে বিগত যে বছরগুলোতে প্রশ্ন এসেছে সেই প্রশ্ন থেকে তোমাদেরকে আমি এক্সারসাইজ দিচ্ছি। এটা তুমি একটু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো, অথবা স্ক্রিনশট দিয়ে বা ভিডিওটি পজ দিয়ে তুমি প্র্যাকটিস করতে পারো, অ্যাজ you wish. তুমি এটা সমাধান করে পরবর্তী ক্লাসে আমার সাথে উত্তরগুলো মিলাবে, তারপর কে ক কার কতটা হলো সেটা আমাকে জানাবে, অথবা কোন প্রশ্নটি তোমার বুঝতে অসুবিধা হয়েছে সেটা কমেন্টে লিখে দিন, আমি পরবর্তী ক্লাসে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তোমরা আশা করি স্ক্রিনশট দিয়ে নিচ্ছ অথবা তোমরা ভিডিওটি দেখতে পাচ্ছ, ভিডিওতে রয়েছে। আচ্ছা, আশা করি তোমরা স্ক্রিনশট দিয়েছো। আচ্ছা, টোয়েন্টি টু পর্যন্ত দেখতে পাচ্ছ। এরপরে তো আমাদের আর অল্প কটা প্রশ্ন আছে পঁচিশ পর্যন্ত। তো পঁচিশ পর্যন্ত তোমরা সবাই করে ফেলবে এবং আগামী ক্লাসে আমার সাথে মিলিয়ে নেবে যে কার কটা হলো। আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। আমি এ পর্যায়ে একটু জানিয়ে দিতে চাই যে আমাদের অনলাইন যে প্রাইভেট ব্যাচটা রয়েছে সেই প্রাইভেট ব্যাচে কী কী পড়াবো এবং কত টাকা কোর্স ফি বা কতগুলো ক্লাস হবে সেটা একটু জানিয়ে দিচ্ছি। প্রথমত কথা হচ্ছে আমাদের ক্লাস হবে হচ্ছে ফেসবুক প্রাইভেট ব্যাচে। দ্বিতীয়ত ক্লাস হবে আমাদের লাইভে স্মার্ট বোর্ডে। তোমরা জানো সবাই যে তোমরা যারা আমার কাছে ডিগ্রি অথবা অনার্সে প্রাইভেট পড়েছো অনলাইন ব্যাচে, যাদের পড়ার অভিজ্ঞতা আছে তারা জানো যে কীভাবে ক্লাসগুলো হয়। মূলত আমাদের লাইভে ক্লাসগুলো হবে এবং তোমরা তোমাদের যে সমস্যাগুলো আছে তোমরা আমাকে কমেন্ট করতে পারবে এবং কমেন্ট দেখে আমি তোমাদের অবশ্যই সকলের প্রশ্নের উত্তর দিয়েই সাধারণত আমি সামনে যাই আর কি, মূলত সেটা তোমরা জানো। তো আমাদের লাইভে মূলত ক্লাসগুলো হবে। তৃতীয় কথা হচ্ছে লাইভ শেষে ক্লাসটি অটোমেটিক গ্রুপে রেকর্ডেড থাকবে। অনেকে দেখা যায় যে দেখো তুমি যদি এমনটি হয় যে ক্লাসটি তুমি সময় মতো ওই কোনো একটা দিনে লাইভে থাকতে পারোনি কিন্তু ক্লাসটি মিস হয়ে গেছে, কোনো সমস্যা নেই, তুমি পরবর্তীতে তোমার মতো সময় সেট আপ করে তুমি ক্লাসটি করে নিতে পারবে। সো এটা নিয়ে টেনশনে কিছু নেই। চতুর্থত কথা হচ্ছে মোট লাইভ ক্লাস হবে আমাদের দুইশত তিরিশটি, এর বেশিও হতে পারে, তো কমপক্ষে দুইশো তিরিশটা ইনশাল্লাহ ক্লাস হবে। এই কোর্সটি যেহেতু সকল চাকরি পরীক্ষার ফুল কোর্স, মানে যে কোনো চাকরি পরীক্ষার জন্য একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্সড পর্যন্ত পড়ানো হবে, সেহেতু কমপক্ষে এক বছর ধরে এই কোর্সটি নিয়মিতভাবে ক্লাস হবে ইনশাল্লাহ। আর এক বছরের বেশি সময়ও লাগতে পারে, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের প্রথম ছয় মাসের মধ্যে একটা বেসিক ফাউন্ডেশন তৈরি হবে, যেটা যে কোনো চাকরি পরীক্ষার জন্য মোটামুটি নিজেকে ফিট করে নেওয়া যাবে। তার পরবর্তীতে আমরা আরও সিমেন্টিং করার জন্য বা আরও সুদৃঢ় করার জন্য আমরা মূলত ক্লাসগুলো পরিচালিত করব। ষষ্ঠত কথা হচ্ছে প্রতিটি লেকচার শিটের পিডিএফ গ্রুপে দেওয়া থাকবে, অর্থাৎ যে লেকচার শিট বা যেখান থেকে পড়ানো হবে তার লেকচার শিট তোমাদেরকে পিডিএফ আকারে দেওয়া হবে। তবে যারা এই লেকচার শিটগুলো প্রিন্টেড কপি নিতে চাইবে তাদের স্পেশাল ডিসকাউন্টে কুরিয়ার করে দেওয়া যাবে। অর্থাৎ যারা এই লেকচার শিটগুলো প্রিন্টেড কপি নিতে চাবে তাদের তো নিশ্চয়ই, তারা যেহেতু ব্যাচের স্টুডেন্ট সেহেতু তাদের মোটামুটি সর্বোচ্চ ডিসকাউন্টে কুরিয়ার করে দেওয়া যাবে, সমস্যা নেই। এবার আমাদের যে মূল কথা, অর্থাৎ আমাদের কোর্স ফি, কোর্স ফি হচ্ছে তোমার পঁচিশশো টাকা, অর্থাৎ দুই হাজার পাঁচশো টাকা। তোমরা যারা একবারে দুই হাজার পাঁচশো টাকা দিতে পারবে তারা তো ভালো, আর যারা না পারবে তারা প্রথম অবস্থায় কিছু দিয়ে তার পরবর্তীতে আস্তে আস্তে করে দিলেও হবে। যেহেতু এক বছর মেয়াদি বা এক বছরের বেশি মেয়াদি কোর্স, তো পরবর্তীতে আস্তে আস্তে করে টাকাটা দিলেও হবে, সমস্যা নেই।
নবমত কথা হচ্ছে এই কোর্সে নিয়মিত লাইভ ক্লাসের পাশাপাশি আলাদা একটা প্রাইভেট গ্রুপ আমাদের থাকবে, যে গ্রুপে আমরা রিসেন্ট জব এক্সামের যে লাইভ যে প্রশ্ন আছে সেটা লাইভে সমাধান করবো ইনশাল্লাহ। যে পরীক্ষাগুলো হতে থাকবে, দেখা গেল কি তোমার মনে করো আমাদের যে জবের প্রস্তুতিটা বলা হয়ে থাকে যে জবের প্রস্তুতিটা এক বছর নিলেই যথেষ্ট। তুমি যে কোনো একটা বছর সুন্দরভাবে এক বছর ভালো করে পড়লেই ওই এক বছরের মূলধন দিয়েই মূলত তোমার যত বছর চাকরি পরীক্ষার মেয়াদ আছে, চাকরি দেওয়ার বয়স আছে, তত ততদিন পর্যন্ত ওই ফাউন্ডেশন দিয়েই মূলত চলতে হয়। সো আমি তোমাদেরকে যেটা করবো, তোমাদের কোর্সটা যখন শেষ হয়ে যাবে তারপর তোমরা একটা আলা একটা যে আলাদা গ্রুপ থাকবে, যে যে গ্রুপে তুমি মোটামুটি তোমার চাকরির যত বয়স আছে চাকরির অ্যাপ্লাই চাকরিতে অ্যাপ্লাই করার জন্য ততদিন পর্যন্ত তুমি একটা গ্রুপ পাবে, সেই গ্রুপে তুমি ভর্তি থাকবে এবং সেখানে মোটামুটি নিয়মিতভাবে লাইভে আমাদের যে রিসেন্ট জব এক্সাম রয়েছে সেইগুলোর ইংরেজি প্রশ্নগুলো ইনশাল্লাহ সমাধান বা ব্যাখ্যা করে দেওয়া হবে এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা তোমরা আমাকে করতে পারবে। অর্থাৎ সেই লাইভ ক্লাসগুলো মোটামুটি আনলিমিটেড বলা যায়। আনলিমিটেড বলতে তোমার বয়স যতদিন আছে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে কবুল করেন বা আমরা যতক্ষণ আমাদের লাগে আর কি। এই হচ্ছে আমাদের কথা। তোমরা যারা ভর্তি হতে চাও বা তোমরা ভর্তি বিষয়ে আরও যোগাযোগ করতে চাও, তারা ভর্তি হতে হলে আমার সাথে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে যোগাযোগ করতে পারো এবং আরও বিস্তারিত জানতে পারো যে এই ভর্তি পরীক্ষা আমাদের যে এই ব্যাচে বা তোমার বেসিক টু অ্যাডভান্সড ব্যাচে ভর্তি হওয়ার প্রসেসটা কি। যারা অনার্সে এখন পড়ছো, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার যারা পড়ছো বা ফাইনাল ইয়ার পড়ছো, আমি সকলকে বলবো তোমরা এই কোর্সে যদি ভর্তি হয়ে থাকো তোমার ইংরেজি প্রস্তুতির জন্য তুমি নিজেকে এগিয়ে রাখতে পারবে। আর ইংরেজি যেহেতু একটা কন্টিনিউয়াস প্রসেস, লং একটা কোর্স, তো আমি মনে করি যে তোমরা যারা অনার্স পাশের পরে বসে আছো, যে অনার্স পাশের পরে হয়তো করবে, আমি তার পরামর্শ দেবো যদি আগে থেকে এই কোর্সটি করে রাখো তাহলে একটা বেসিক ফাউন্ডেশন তোমাদের অবশ্যই হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা বা চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, তো আশা করি তোমরা তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। তুমি তুমি করে সম্বোধন করি, এর কারণ হচ্ছে তোমরা ম্যাক্সিমামই আমার কাছে অনার্স এবং ডিগ্রির স্টুডেন্ট ছিলে, তার জন্য তোমাদের আপনি পরে সম্বোধন করাই হচ্ছে, সম্বোধন করাটা ছিল সমীচীন। কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আমি আসলে ফর্মালি অ্যাড্রেস করতে অভ্যস্ত নই, আমি তোমাদেরকে তুমি করে অ্যাড্রেস করছি, এর জন্য ক্ষমা মোটামুটি চাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা এবং চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই হচ্ছে কথাবার্তা। সকলকে অনুরোধ করব ক্লাসটিকে একটু যদি শেয়ার করে দাও তাহলে খুবই ভালো লাগবে এবং কৃতজ্ঞ থাকবো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং এই চাকরির জার্নিতে আল্লাহ তাআলা একটি উপযুক্ত এবং সম্মানের সাথে সততার সাথে যাতে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন, আল্লাহ যেন আল্লাহ তাআলা যেন সেই ব্যবস্থাটা করে দেন, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।